এরকম ভাবে ভাই 1 ঘন্টা 2 ঘন্টা ভাই আমার রাখছে ভাই, এক গিলাস পানিও ভাই আমার খাবার দেয় নাই। এত কষ্ট করে ভাই আমি খেলাধুলা ভাই শিখছি আপনাদের মাঝখানে ভাই। আমি তারপরে ভাই বাটপারি করি না, সিটারি করি না ভাই। আমনে করে খেলা দেয় ভাই আমি 10 টিয়া ভাই চায় খাই। জীবনে ভাই অনেক নাতি খাইছি, অনেক ভাই চর খাইছি ভাই। আমি ভাঙচুর মনির এখন আমার নাম ফুলছে ভাই গো। এই যে মানুষের হাতে উস্তাদের হাতে কত চর খাইছি, কত নাতি খাইছি, কত কত রাত ভাই না খাইয়ে থাকছি ভাই গো। এই যে এত কষ্ট করছি হাটে বাজারে ভাই, অনেক লোক বলে যে এত কষ্ট করে খেলা দেখাও, এত পরিশ্রম করো, ওরকম ভাবে তো তুমি তো পারিশ্রমিক ওরকম ভাবে তো তুমি টাকা পয়সা পাও না, কেন করো ভাই গো? এই যে উস্তাদের নাতি কোথায় খাইয়া চরমুর খাইয়া ভাই আমি খেলাধুলা শিখছি ভাই গো। আগে ভাই আমি ভাই এরকম ভাইরাল ছিলাম না ভাই গো, এখন ভাই সারা বিশ্বের ভিতরে আমার নাম পড়ছে, আমি ভাঙচুর মনির। আসলে ভাই আমার অরিজিনাল নাম হলো ভাই মনির, আমার বাপ মাও নাম রাখছে ভাই। আমি গরিব মায়ের সন্তান, আপনাদের মাঝখানে ভাই আমি সব সময় এই যে ভাই পেটের মধ্যে ভাই থার ভাই থার ভাই ভাই খেলা দেখাই, এই যে ভাই বেলেট গুড়া কামড়াই বুকুর ভাই ভাই লোকজন তুলি ভাই গো, আমার খুবই কষ্ট হয় বড় ভাই। তারপরে এত কষ্ট করে এত পরিশ্রম করে আপনাদের মাঝখানে ভাই আমি খেলাধুলা ভাই দেখাই ভাই গো। আমি যার কাছে খেলা শিখছি উস্তাদ অনেক সৎ দিছে, অনেক নাতি মারছে, অনেক ভাবে ভাই অনেক খেলাধুলা শিখছি। এই যে ভাই আমি যে ভাই এরকম ভাবে যে ভাই থাকি, আমি এরকম ভাবে ভাই একটেনা ভাই 1 ঘন্টা 2 ঘন্টা ভাই আমার এরকম ভাবে রাখছে। আমি যখন ভাই থাকতে পারি নাই তখন ভাই আমার চর মারছে ভাই, জুতা দিয়ে বাড়ি মারছে। তারপরেও ভাই এত কষ্ট করে ভাই আমি শিখছি। এই যেরকম ভাবে ভাই আমার ভাই 1 ঘন্টা ভাই রাখছে যেরকম ভাবে।
হায় রে হায়, কি কষ্ট, এত কষ্ট করাইছে।
এভাবে ভাই 1 ঘন্টা 2 ঘন্টা ভাই আমার রাখছে, আমি থাকতে না পারলে ভাই আমার মারছে। এগুলা খেলা শিখবার যায় ভাই গো। এই যে ভাই আমি যে ভাই ঠ্যাংটা তুলি, যারা ভাই আমার ভিডিওটা দেখতেছেন দয়া করে ভাই আপনারা এখনই ভাই এই ঠ্যাংটা তুলেন। যারা ভিডিওটা দেখতেছেন এভাবে তুলেন, এভাবে তুলেন, আপনারা এইটুক তুলতে পারবেন, এইটুক তুলতে পারবেন। কিন্তু ভাই এরকম ভাবে এইটুক আমার মতো ভাই তুলতে পারবেন না। বিশ্বাস না হলে ভাই আপনি একটু ট্রাই করেন, যারা ভিডিওটা দেখতেছেন। এরকম ভাবে ভাই 1 ঘন্টা 2 ঘন্টা ভাই আমার রাখছে ভাই, এক গিলাস পানিও ভাই আমার খাবার দেয় নাই। এত কষ্ট করে ভাই আমি খেলাধুলা ভাই শিখছি আপনাদের মাঝখানে ভাই। আমি তারপরে ভাই বাটপারি করি না, সিটারি করি না ভাই। আপনি করে খেলা দেয় ভাই আমি 10 টিয়া ভাই চায় খাই ভাই। আমি এত পরিশ্রম করে খেলা দেখাই।
আরে এত কষ্ট করাইছে।
এই যে ভাই এরকম ভাবে 1 ঘন্টা 2 ঘন্টা ভাই আমার রাখছে। যখন ভাই পাউডা ভাই আমাকে সাইড দিছি, তখনই ভাই আমার ভাই মারছে বাড়ি। এবার করে ভাই আমার ভাই খেলা শিখাইছে। আমি ভাই খুবই ভাই কষ্ট করে এই খেলার জগতে ভাই আইছি।
তোমার উস্তাদ থাকে কই? বাড়ি কই? উস্তাদের বাড়ি কই?
ভাই একটা কথা কি জানেন, যে এরকম ভাই খেলাধুলা ভাই যারা ভাই সার্কাস প্লেয়ার, একটা কথা কি জানেন, আমাদের উস্তাদুল ভাই আজকাল আমারে একটা সজুল ভাই না মারতো, একটা বাড়ি জুল ভাই না মারতো, তাহলে ভাই আজকে ভাই আমি এই খেলা জগতে আসতে পারতাম না ভাই। তার একটা সর খাই ভাই আমার শিক্ষা হয়েছে না, কথাটা খারাপ বললাম ভাই। আসলে ভাই আমি এত পরিশ্রম করে ভাই খেলাধুলা শিখছি ভাই। আমার এই খেলাগুলা দেখে আপনাদের কাছে যদি ভাই ভালো লাগে, দয়া করে ভাই একটি লাইক একটি শেয়ার করবেন, দোষের মাঝে ভাই বিলিয়ে দিবেন ভাই। আমি যে কোনো একটা বড় ধরনের সার্কাসের জন্য ভাই খেলা দেখাইতে পারি। তো ভাই আমার ভিডিওটা যা দেখলেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।